জিকির আজকার হবে আর দুরূদ শরীফ পড়া হবে না, সেই মাহফিল আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। আমরা উলামায়ে আহলে সুন্নাত আলহামদুলিল্লাহ দুরূদ ইব্রাহিম যাকে বলা হয় সেটাও পাঠ করি, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটাও পাঠ করি, আল্লাহু রাব্বু মুহাম্মাদিন এই দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা এই দুরূদ পাঠ করি। কারণ আমরা হচ্ছি নবী প্রেমিক, সচ্চা পাক্কা ঈমানদার। আমরা যখন দুরূদ শরীফ পড়ি আমরা যাচাই করি না যে কোনটা নবীর দুরূদ আর কোনটা মৌলবীর দুরূদ। কারণ মৌলবীর ব্যাপারে দুরূদ হয় না, কোন আলিমের ব্যাপারে দুরূদ হয় না, সব দুরূদ হচ্ছে আমার নবীর দুরূদ। তবে কোনটা সরাসরি হাদিস থেকে প্রমাণিত, কোনটা মুহাদ্দিসিনদের আকওয়াল থেকে প্রমাণিত, কোনটা ফুকাহায়ে কেরামের ফতোয়া থেকে প্রমাণিত। কিন্তু আমরা জানি যদি কোন ফুকাহায়ে কেরাম দুরূদ এবং সালাম লিখে থাকেন তো সেই ফুকাহায়ে কেরাম নিজের আব্বা আম্মার শানে লেখেননি, রহমাতুল লিল আলামিনের শানে লিখেছেন।
বেশক সুবহানাল্লাহ।
আমাদের ওই দুরূদ পড়তে কোনো বাধা আসা উচিত না, ঠিক না ভাই?
ঠিক।
জি। এখন একটি দুরূদ আমার পূর্বে হযরত আল্লামা মাওলানা মুআজ্জাম হোসেন কালিম সাহেব কিবলা পাঠ করছিলেন সুর করে, আপনারা সবাই জানেন। দেখেন, অনেকে বলে থাকে যে দুরূদ ইব্রাহিম ব্যতীত অন্য কোনো দুরূদ পড়া চলবে না। বলে কি বলে না? সর্বপ্রথম মনে রাখবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দুরূদ শরীফ আছে, এই দুরূদ শরীফকে দুরূদ ইব্রাহিম বলা তাদের ফতোয়া অনুযায়ী বিদআত, যারা একে দুরূদ ইব্রাহিম বলে বা একে বেশি করে নিয়ে টানাটানা করে। কিন্তু বেরাদার ইসলাম, আমার মতো কিছু মৌলবী আপনাদের জনগণের সামনে বলে, বুঝার চেষ্টা করেন, আমি কাউকে অ্যাটাক করছি না, ইনশাআল্লাহ বোঝানোর চেষ্টা করি। আমার মতো বলে যে দুরূদ হবে দুরূদ ইব্রাহিম, দুরূদ ইব্রাহিম ছাড়া অন্য দুরূদ চলবে না। কেন? বলছে নামাজ হচ্ছে সর্বশ্রেষ্ঠ দুরূদ, আর এই নামাজের মধ্যে যে দুরূদ পড়া হয় আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো নামাজ সবচাইতে উত্তম ইবাদত। তো নামাজের মধ্যে যে দুরূদ পড়বো, সাহাবা জিজ্ঞাসা করলেন, হুজুর আমরা নামাজের মধ্যে আপনার প্রতি দুরূদ কিভাবে পড়বো? তো এই দুরূদ আমার নবী শিক্ষা দিলেন। তাহলে বোঝা গেল যেটা নামাজের মধ্যে আমরা পাঠ করি, তো নামাজ যেহেতু আফজালুল ইবাদত, সর্বশ্রেষ্ঠ ইবাদত, তো এই দুরূদটাও হলো সর্বশ্রেষ্ঠ দুরূদ। তো সর্বশ্রেষ্ঠ দুরূদ ব্যতীত অন্য কোন মৌলবীর বানানো দুরূদ চলবে না। দুরূদ ইব্রাহিমি এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া, সৌদিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। তো মেড ইন সৌদিয়া নিতে হবে, নবীর দুরূদ দিতে হবে, ভারতের নবীদের দুরূদ নেওয়া চলবে? চলবে না। মাওলানা সাহেব ভাগ করলো কি করলো না দুরূদের মধ্যে? ভাগ করলো কি করলো না? আমি ওই মৌলবীর কথাতে 100% সহমত যে দুরূদে ইব্রাহিমি ব্যতীত যত দুরূদ আছে মেড ইন ইন্ডিয়া, আপনার made in Pakistan, made in Bangladesh, কোনো দুরূদ চলবে না। তুমি তোমার বক্তব্যের মধ্যে যতবার নবীর নাম নাও, আমরা সবাই জানি ততবার বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন বক্তব্যের মধ্যে নবীর নাম নাও তখন দুরূদ ইব্রাহিম কোথায় যায়? বিয়ে বাড়িতে ভোজ খেতে যায়, তখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বলো? আমার নবী কোনো হাদিসে বলেনি বক্তব্যের মধ্যে যখন তুমি দুরূদ শরীফ পাঠ করবে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবে। আবু বকর সিদ্দিক বলেননি, উমর ফারুক বলেননি, উসমান গনি বলেননি, হযরত আলী মুর্তজা বলেননি। তাহলে কি বোঝা গেল? ওই মৌলভী যে ফতোয়া দিচ্ছে ওই ফতোয়ার উপর নিজের আমল নাই। আওয়াজ বুঝতে পারছেন না? মাইকে ডিস্টার্ব হচ্ছে, বুঝতে পারছেন? যে মৌলভী ফতোয়া দিলে যে দুরূদ ইব্রাহিম বলে আমার নবীর দুরূদ সর্বশ্রেষ্ঠ দুরূদ। ভাই একটু বুঝার চেষ্টা করবেন, আপনিও মুসলমান, আমিও মুসলমান। আমি আপনাকে আঘাত দিতে চাই না, আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি। যদি আপনি আমার বুঝতে পারেন তো আলহামদুলিল্লাহ, না হলে তো আলহামদুলিল্লাহ আমার কোনো আপত্তি না। কিন্তু আপনাকে এখানে বুঝতে হবে, যেই মৌলভী আপনাকে কিছু দুরূদ পড়তে নিষেধ করে, একটা দুরূদের পিছনে লাগায়, যাকে দুরূদে ইব্রাহিম বলা হয়, তো ওই মাওলানা যখন বক্তব্য দেয়, তো হাদিস শরীফের মধ্যে আছে যেই যখন তোমরা আমার নাম উচ্চারণ করবে বা কাউরের মুখে শুনবে, তো রাসূলের পাক বলছে আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে ব্যক্তির সামনে আমার নাম দেওয়া হলো আর আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করলো না, তার নাক মাটির সাথে লেগে যায়। ওই ব্যক্তি কৃপণ, ওপরে অনেক অপরে হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন কথা? তার কারণে যতবার নবীর নাম নেবে, এই যে একটা মাহফিলে আমরা আছি, আমার বক্তব্যের মধ্যে আমি যদি রাসূল পাক আলাইহিস সালামের 100 বার নাম নিই, তাহলে 100 বার দুরূদ পড়া হচ্ছে মুস্তাহাব, আর পুরো মজলিসে একবার দুরূদ পড়া হচ্ছে ওয়াজিব।
একবার দুরূদ পড়তে হবে, আর বারবার যদি পড়েন তো আপনি বারবার নেকি পাবেন উস্তাদ। বুঝতে পারছেন?
সুবহানাল্লাহ, বেশক।
সমস্যা হয় না তো? তো যে কোনো আলিম নিজের বক্তব্যের মধ্যে যদি 100 বার রাসূল পাক আলাইহিস সালামের নাম নেয় তো কমপক্ষে 80 বার দুরূদ শরীফ পাঠ করে, 70 বার পাঠ করে। যেই মৌলভী সাহেব এতক্ষণ বক্তব্য দিচ্ছিল দুরূদ ইব্রাহিম ছাড়া অন্য দুরূদ চলবে না, দুরূদ ইব্রাহিম নবীর দুরূদ, বাকি সবাই মৌলভীদের বানানো দুরূদ, তাহলে ওই মৌলভী সাহেব নিজের বক্তব্যের মধ্যে 100 বার নবীর নাম নিয়ে 70 বার দুরূদ শরীফ পড়ে, তো 70 বার দুরূদ ইব্রাহিম নাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করে।
বেশক, বেশক।
তাহলে কি বোঝা গেল? ওই মৌলভী নিজের ফতোয়ায় নিজের আমল নাই। বুঝতে পারছেন কথা আমার? অসুবিধা হচ্ছে না তো? ওই মৌলভী সাহেবের নিজের ফতোয়ার উপরে নিজের আমল নাই। কারণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাদ্দিসিনে কেরাম দেখলেন, আমরা যখন হাদিসের কিতাব লিখব প্রত্যেক হাদিসে রাসূলের পাকের নাম আসবে, কোনবার একবার আসবে, কোনবার দুইবার আসবে, কোনবার তিনবার আসবে। তো নবীর নাম লিখলে দুরূদ লিখতে হবে। ফুকাহায়ে কেরাম মুহাদ্দিসিনে কেরাম একটা দুরূদ তৈরি করলে যেটার মধ্যে সালাম রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো ফুকাহায়ে কেরামের তৈরি করা দুরূদ ওই মৌলভী নিজে পড়ছে কোন কায়দাতে মৌলভী।
বেশক, বেশক, সুবহানাল্লাহ।
কি বুঝতে পারলে? মুহাদ্দিসিনদের তৈরি করা দুরূদ পড়া যদি না হতো এই মৌলভীরা পড়তো না। তাহলে এই দুরূদ মুহাদ্দিসিন পাঠ করেছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ, যেটা আমরা শুরু করে পড়ি, এই দুরূদের কেন পিছে লাগা আছে? তুমি তো তোমার বক্তব্যের মধ্যে পড়ো, তাহলে বোঝা গেল তারা ফতোয়া এই জন্য দেয় না যে দুরূদটা পড়া না যায়, এই জন্য ফতোয়া দেয় যে আপনার মতো সাধারণ লোককে বিদআত এবং শিরকের ভয় দেখিয়ে নিজের নাপাক দলের মধ্যে রাখবে,
বাহ বাহ বাহ।
নিজের ধর্মকে টিকিয়ে রাখবে। নচেত যদি দুরূদ ইব্রাহিম ব্যতীত অন্য দুরূদ পড়া না চলে, যেই নবী ফতোয়া দিয়েছে তার ফতোয়া অনুযায়ী সে নিজে জাহান্নামে প্রমাণিত হবে। কেন প্রমাণিত হবে? সে নিজেই নবীর নাম নেয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে, যতবার নবীর নাম ততবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যেই নবী নিজে ফতোয়া দিয়ে নিজে আমল করে না, আল্লাহ কোরআন পাকে বলেছে ইমানদার যেটা তুমি করো না সেটা লোককে কেন বলো? তাহলে বোঝা গেল এই মৌলভী মানুষের সামনে ভুল ফতোয়া দিয়ে মানুষের ঈমানকে ধ্বংস করছে, মানুষকে ভয় দেখিয়ে বিপদে ফেলে নিজের কাতারে দাঁড় করানোর জন্য।
বেশক।
কিন্তু শুনো, যারা আশিকে রাসূল, নবী মুস্তাফাকে মহব্বত করনে ওয়ালা, নবী পাককে প্রেম করনে ওয়ালা, তারা এটা দেখবে না দুরূদটা কে বানিয়েছে, তারা দেখবে দুরূদটা কার শানে বানিয়েছে।
বাহ বাহ বাহ, বেশক, বেশক।
দুরূদ যদি আমার লাল শানে হয় আমরা পড়তে রাজি আছি, দুরূদ যদি নবীর শানে হয় আমরা পড়তে রাজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের নবী হয়ে আসেননি, মুহাম্মদ রাসূলুল্লাহ হেদায়েতের দিক দিয়ে মুসলমানদের নবী, হিন্দুদের নবী, খ্রিস্টানদের নবী, ইহুদিদের নবী, নাসারাদের নবী, জিন্নাতের নবী, মালায়েকার নবী, আদমের নবী, ইব্রাহিমের নবী, কুল কায়নাতের নবী। যদি মুস্তাফার শানে নবীকে মহব্বত করে, নবী মুস্তাফার শানে যদি কোনো অমুসলিম যদি কোনো দুরূদ লিখে দেয়, নাত লিখে দেয়, গজল লিখে দেয়, সেটা যদি শরীয়ত বিরোধী না থাকে, শরীয়ত মোতাবিক থাকে, ওটাও তোমার শরীয়তের জায়গা হবে। ওটা কোনো নাজায়েজ হবে না। কারণ একজন খ্রিস্টান ব্যক্তি একটি কিতাব লিখেছেন 100, 100 জন মহান ব্যক্তির গুণগান লিখেছেন। সে নিজের জীবনে অনেক কিতাব পড়াশোনা করে চিন্তা করলো যে আমি দুনিয়ার মহান ব্যক্তিগণের পড়তে একটা কিতাব লিখবো, 100 জন ব্যক্তি, যেখানে মুসা আলাইহিস সালামের নাম এসেছে, ঈসা আলাইহিস সালামের নাম এসেছে, ওই ব্যক্তি কিন্তু মাননেওয়ালা ঈসা নবী, খ্রিস্টান ব্যক্তি, ঈসা আলাইহিস সালামের মাননেওয়ালা। ওই ব্যক্তি যত উন্নতি আছেন, নিজের লোকের উপর একটা টান থাকবে না? জোরে বলেন। এখানে দেখছেন অনেক হুজুর আছেন, বিভিন্ন মসজিদের ইমাম আছে, কিন্তু আপনার মসজিদের যিনি ইমাম, ওনার মহব্বত আপনার দিলে আলাদা আছে, আছে না? ও যে খ্রিস্টান ঈসা আলাইহিস সালামের নাম আগে দিতে পারতো, ওর সঙ্গে কি কেউ মুনাজারা করতে যেত? ওকে কি কেউ বাধা দিতে যেত? কিন্তু খ্রিস্টান বলছে, শুনো, আমি অমুসলিম হতে পারি, কিন্তু আমি মুস্তাফার গাদ্দার না। আমি গাদ্দারি পছন্দ করি না, নিমক হারামি পছন্দ করি না, আমি বেওয়াকুফি করি না, মানুষকে ধোঁকা দিই না। আমি দুনিয়ার সমস্ত পাতাকে এদিক ওদিক করে দেখলাম, সমস্ত মানব জাতির মহান ব্যক্তি জীবনী করে দেখলাম, সে বলছে, শোনো, আমি খ্রিস্টান হতে পারি, এই জমিনের মাটিতে মুস্তাফা জানের রাহাতের মতন সুন্দর চরিত্র মুসা নবীর নাম পরে গেছি, ঈসা নবীর নাম পরে গেছি, আমি আমার কিতাবের মধ্যে সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু নাম দিয়ে পৃথিবীকে দেখিয়ে দিয়েছি। মুসলিম হোক বা অমুসলিম হোক, সবাই মানতে বাধ্য হয়ে দুনিয়ার শেষ প্রান্তে শেষ হবে মুহাম্মদ রাসূলুল্লাহ। সবাই মানতে বাধ্য হয়েছে। তাহলে চিন্তা করেন, তাহলে ওই ব্যক্তি আমাদের নবীর নাম এক নাম্বার নিয়ে আসলে অমুসলিম ব্যক্তি, তাহলে ওটা আমরা স্বীকার করবো কি করবো না? ভালো কথা হলো তাই, কিন্তু খারাপ কথা হলে স্বীকার করতাম। তো দুরূদ শরীফ নবী পাকের প্রতি একটু না করলেও চলে। যেমন আপনারা আমার চেয়ে বেশি চিনবেন কবি নজরুল ইসলাম, চিনেন কি চিনেন না? আমার চাইতে আপনারা বেশি চিনেন কবি নজরুল ইসলাম। আমাদের নবীর সামনে অনেক গজল লিখেছে।
গজলের মধ্যে অনেক ভালো ভালো গজল আছে না? একটি গজল আছে তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। আরেকটি গজল আছে নবী মোর পরশমণি, নবী মোর সোনার ভূমি, নবী নামে জপে যে সে তো জানা যাবে। বাংলাদেশে কিছু ভ্যান করে দিয়েছে জি, বলছে নবী মোর পরশমণি, নবী মোর সোনার ভূমি, নবী নামে জপে যে সে তো জাহান ভূমিতে শিরিক। ও বেচারা কবি নজরুল মাদ্রাসায় পড়েনি, কত সুন্দর মেহনত করে পরিশ্রম করে নবী পাকের শানে একটি মহব্বত জাহির করার জন্য গজল করেছে। তো এই শত শত বছর পরে সে কাঠমান্ডু বলছে শিরিক। ও বেচারা মনে কবরে চলে গেছে, জানেন আল্লাহ কি হালতে গেছে। ওই ব্যক্তিকে বর্তমানে এখন আর মুশরিক বানানো হচ্ছে। কেন? বলে নবী নামে জপে যেজন, জপা মানে কি? মুহাম্মদ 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 এর শিরক। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কিন্তু কবি নজরুল ইসলাম মাদ্রাসায় না পড়তে পারে, কিন্তু ওই ব্যক্তি জানে যে জপার অর্থ এটা না যে মুহাম্মদ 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 বলতে হয়। জপার অর্থ কি? কবি নজরুল ইসলাম কবি বলতে উঠেছে, শোনো, যারা দুনিয়াতে সবচাইতে বেশি মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি দুরূদ পড়বে, মুহাম্মদ রাসূলুল্লাহ তাআলা করবে, ওই ব্যক্তি দুনিয়াতে ধনী, আখিরাতে ধনী। তাই তিরমিজি শরীফের মধ্যে বিশুদ্ধ হাদিস, হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক লক্ষ করে শুনবেন আপনারা জানা। তিরমিজি শরীফের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস বর্ণিত। হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবী রহমাতুল লিল আলামিনের দরবারে হাজির হয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেগুলি সময় যিকর আজকার করি, বিরদ ওয়াজাইফ করি, ওই সময়কে চার ভাগে বিভক্ত করে এক ভাগ আপনার প্রতি দুরূদ পড়তে কাটাবো, কেমন হবে? আমার নবী রহমাতুল লিল আলামিন বলছে, মা শিতা ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাকা, তুমি যদি আরো কিছু বাড়াইতে পারো তোমার জন্য উপকার হবে।
বেশক সুবহানাল্লাহ।
উবাই বিন কাব বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে সময় জিকির আজকার করি, আমার ওই সময় তিন ভাগের এক ভাগ না, চার ভাগ করে আমি দুই ভাগ করে আপনার প্রতি দুরূদ পড়তে কাটাই কেমন হবে? আমার নবী বলছেন, মা শিতা ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাকা, তুমি যদি আরো বাড়াইতে পারো তোমার জন্য উপকার হবে। উবাই বিন কাব বলছেন, হুজুর, আমি যেগুলো সময় জিকির আজকার করি ওই সময়কে চার ভাগে বিভক্ত করে তিন ভাগ আপনার প্রতি দুরূদ পড়তে কাটাবো, কেমন হবে? নবী পাক বলছেন, ক্বালা মাশিতা ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাকা, তুমি যদি আরো বাড়াইতে পারো তোমার জন্য উপকার হবে। তো ওই সাহাবী বলছেন, হুজুর, আমি সব কিছু বাদ দিয়ে পূর্ণ সময় আপনার প্রতি দুরূদ পড়তে কাটাই কাটিয়ে দেবো, কেমন হবে? রাহমাতুল লিল নবী বলছে তোমার সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? সাহাবী রাসূলকে নবী পাক শিক্ষা দিচ্ছে, তুমি যখন জিকির আজকার বাদ দিয়ে, বৃদ্ধ ওয়াজাকে বাদ দিয়ে আমার প্রতি দুরূদ পড়তে সময়কে কাটিয়ে দাও, আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিবে। কেন করে দিবে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শুনো, আমার প্রতি যখন দুরূদ পড়বে, আমার দুরূদের মধ্যে আল্লাহর জিকির আছে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ। যখন আমার প্রতি দুরূদ পড়বে, আল্লাহর জিকির আছে, আমি নবীর জিকির আছে। আল্লাহুম্মা, আল্লাহর নাম আসলো কি আসলো না?
জি।
আল্লাহর নাম আসলো কিনা? সাল্লি আলা মুহাম্মদ, নবী পাকের নাম আসলো কি আসলো না? আমার প্রতি যখন দুরূদ পড়বে, আল্লাহর গুণগান হবে, আমি মুস্তাফার গুণগান হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন গুণগানকে পছন্দ করে না যেখানে শুধু আল্লাহর গুণগান হলো, মুস্তাফার গুণগান হলো না, আল্লাহর জিকির আজকার হলো, মুস্তাফার জিকির আজকার হলো না। আল্লাহ ওই জিকিরকে, ওই গুণগানকে পছন্দ করে না। তাই আহলে সুন্নাত ওয়াল জামাত যুগ যুগ থেকে যখন আল্লাহর জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ হাজার বার বললো, একবার কমপক্ষে বলে মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কারণ আল্লাহ পাক খুশি হয়ে যাবে। জি, তাই পবিত্র কোরআন পাকের তাফসীর গ্রন্থের মধ্যে এসেছে, কোন ব্যক্তি যদি সারা জীবন বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কোটি কোটি বার বলে, মুসলমান হতে পারে না যতক্ষণ পর্যন্ত না একবার বলে মুহাম্মদ
রাসূলুল্লাহ।
নবী রিসালাতের ওসিলা ব্যতীত কেউ মুসলমান হতে পারে না, নবী রিসালাতের ওসিলা ব্যতীত কেউ ঈমানদার হতে পারে না। দুনিয়াতে মহান রব্বুল আলামিন যদি চাইতেন, আল্লাহ পাক কুদরত রাখেন, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, প্রত্যেক মুমকিন জিনিসের প্রতি আল্লাহ কুদরত রাখেন। আল্লাহ যদি চাইতেন কোরআন ডাইরেক্ট দিয়ে দিতেন, আল্লাহ যদি চাইতেন ডাইরেক্ট নামাজ ফরজ করে দিতেন, আল্লাহ যদি চাইতেন ডাইরেক্ট রোজা ফরজ করে দিতেন। আল্লাহকে জিজ্ঞাসা করা খোদা, তুমি তো সব ডাইরেক্ট দিতে পারো, কেন তুমি কোরআন দিচ্ছ, মাধ্যম জিবরিলকে বানাচ্ছ, ওসিলা মুস্তাফাকে বানাচ্ছ, নামাজ দিচ্ছ, ওসিলা মুস্তাফাকে বানাচ্ছ, রোজা দিচ্ছ, ওসিলা মুস্তাফাকে দিচ্ছ, তোমার প্রত্যেকটা পয়গাম মুহাম্মদ রাসূলুল্লাহর মাধ্যমে দিচ্ছ। তো আল্লাহ বলে, শুনো, আমি সব কিছু আমার নবীর ওসিলাতে দিলাম। কিয়ামত পর্যন্ত তোমরা যদি আমি আল্লাহর কাছে কিছু পেতে চাও, আমি আল্লাহকে খুশি করতে চাও, আমি আল্লাহকে রাজি করতে চাও, তো সর্বপ্রথম আমার হাবিব নবী মুস্তাফা।
ইসলাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিনা ওসিলাতে আল্লাহ কিছু ডাইরেক্ট দিয়েছে। জোরে বলে, জোরে বলে। সিদ্দিকে আকবর মুসলমানকে আল্লাহ দান করেছে, ফারুকে আযম মুসলমানকে আল্লাহ দান করেছেন। উসমান গনি মুসলমানকে আল্লাহ দান করেছেন। মাওলা আলী শেরে খোদা মুসলমানকে আল্লাহ দিয়েছেন। শহীদ আযম ইমাম হুসেন মুসলমানকে আল্লাহ দিয়েছেন। হযরত বিলাল হাবশী মুসলমানকে আল্লাহ দিয়েছেন। এই সমস্ত সাহাবা যারা একটি চন্দ্রের আশেপাশে উজ্জ্বল নক্ষত্র নিজের আলো ছড়ায়, আকাশের সৌন্দর্যকে যায় বাড়ায়, এই সমস্ত সাহাবা কোথায় থেকে এসেছে? রব্বুল আলামিন যদি চাইতেন সাহাবিয়তের মাকাম, সাহাবিয়তের মর্যাদা ডাইরেক্ট দিতে পারতেন। আল্লাহ যদি চায় ডাইরেক্ট কাউকে ওলি বানাতে পারে, আল্লাহ যদি চায় ডাইরেক্ট জাহান্নামীকে জান্নাতি বানাতে পারে, আল্লাহ যদি চায় একজন চোরকে ওলি বানিয়ে দিতে পারে। এক উদাহরণ মিসাল আমাদের কাছে রয়েছে, হযরত বিশর হাফিকে আল্লাহ পাক ডাইরেক্ট বেলায়েতের মাকাম দিয়েছিলেন। মহান রব্বুল আলামিন চাইলে সব কিছু করতে পারে, কিন্তু আল্লাহ বলছেন মুস্তাফা, আমি সব চাইতে বড় গুরুত্ব, সব চাইতে ভারী কালাম, কালামুল্লাহ পবিত্র কোরআন দিয়েছি, তোমার মাধ্যমে দিয়েছি। আমি সিদ্দিক দিব, তোমার মাধ্যমে দেব, ওমর দিব, তোমার মাধ্যমে দেব, উসমান দিব, তোমার মাধ্যমে দেব। যত সাহাবীদের মাকাম আমি আল্লাহ দান করব, যারা আমার চেহারা দেখে নেবে, আমি আল্লাহ তাকে সাহাবিয়তের মাকাম। আল্লাহ এই নিজামটা চালু করেছেন, মহান রব্বুল আলামিনের সিস্টেমটা চালু করেছেন। কেন? যদি আপনি চিরকাল নামাজ পড়েন আল্লাহ ওয়ালা তো হতে পারেন, সাহাবী হতে পারেন না। যদি আপনি চিরকাল দান দেন, দানি হতে পারেন, কিন্তু সাহাবা হতে পারেন না। সারা জীবনের প্রত্যেক বছর যদি হজ করেন, হাজি হতে পারেন, সাহাবা হতে পারেন।